নেপালি ভাষা বোঝে রে। মুই কি কোন ভাষায় লেকচার দিম? মুই তো নেপালি পাং না। ওই হাফেজ সাহেব দাওয়াত করছিস কেন? হুজুর তোমার ক্যাসেট এডি পালা। কি কইলে নেপালি আমরা এলে বুঝি, আমরা এলে কই তোমার ভাষা বুঝি সবাই। চিন্তা করো আসন কয় তোমার টাইম সাড়ে দশটার টাইম, ঠিক আছে। ঘরের ভিতরে মাদ্রাসা রুমে বসিয়ে ওই দেখুন কোরআন শরীফ গুলো লাইন করা, উপরে বিল্ডিং তো, একটা কোরআন টান মান্য, ঈশার নামাজ পড়ি বিক্রি দেখুন আল্লাহ আল্লাহর কোরআনে আয়াত ঠিক আছে রে, তরজমা গুলা নেপালি ভাষায়। দেখুন সুবহানাল্লাহ। আল্লাহ নেপালের মাদ্রাসার বাচ্চারা আল্লাহর কোরআন পড়ে নেপালি ভাষায় তরজমা করে। ইংল্যান্ডের মানুষ ইংলিশ হচ্ছে মাদার ল্যাঙ্গুয়েজ, তার ভাষা হলো ইংলিশ। ওয়ান is আল্লাহ, কুল হু আল্লাহু আহাদ, আল্লাহ এক। আল্লাহ কোরআন পড়ে ইংলিশে তরজমা করে, আল্লাহ বোঝে কিনা? যেরকম বোঝা বোঝে কিনা? বাংলার মানুষ বাংলা ওই কোরআন পড়ে বাংলা তরজমা করে, আল্লাহ জানে কিনা? আসামের মানুষ কোরআন পড়ে অহমিয়া লেকচার দেয়, আল্লাহ অহমিয়া ভাষা বোঝে কিনা? নাই থাকবে। আল্লাহ সব ভাষারে পারব। তোর এখন ঠিক না বেটি? যে ভাষায় ডাকবো আল্লাহ সেই ভাষায় শোনে, সেই ভাষায় আল্লাহ বোঝে। তুই না বুঝতে পার, আল্লাহ আল্লাহ বড় রহমান, আল্লাহ বড় দয়ালু, পৃথিবীর সব বান্দার ভাষা আল্লাহ জানা আছে। ধরে সুবহানাল্লাহ। তাহলে আমি অন্ধকারে কি করি আল্লাহ জানে না? জানে। তাহলে এখন বাজছে বাবা, টাইম বেশি বাজে নাই, দশটা, মোর ঘড়ি কয়টা? দশটা সতেরো মিনিট বাবা, দশটা সতেরো মিনিট হয়েছে। যদি এগারোটা বাজে কষ্ট হবে, যদি বারোটা বাজে, যদি একটা বাজে, যদি রাত পোয়ায় পোয়াবে, আছে বডি, আছে সাহস, তোলো হাত, তকবির লাগা নাই থাকবে। আওয়াজ কম হয়েছে কিন্তু ভূমিকম্প হয় নাই। ভূমিকম্প হওয়া লাগে বাবা, ফাঁকা জায়গা আছে, ওই জন্য ভূমিকম্প উঠে নাই। আর শয়তান ফাঁকা জায়গা দিয়ে কবি কি লাগ ফেল কি লাগ, তোকে মুখে লাগ, ফাঁকা জায়গায় লাগ, ওই তুলে নিয়ে যা বিড়ি খোয়াবে তো, ঠিক না বিড়ি? ওই তুলে নিয়ে যায় না সিগারেট খোয়াবি, তুলে নিয়ে যায় গুটকে খোয়াবে, মোস্তফা খোয়াবে, সিগনেচার খোয়াবি। শয়তান কাকা দোষ চোখটা ফাঁক পাইলে হয়, যখন ঠিক না বিঠি? এইবার যাতে সেল্লাম দেবো না তাকবীর, নাই তাকবীর। আমি যেটা জানি না সেটা জানে কে? আল্লাহ। যেরকম।